আসসালামু আলাইকুম, হকলে কিতা করেন, ভালা আছইন নি? আজকে একটা নতুন ব্লগ লই আইলাম। তো আজকের ব্লগও শেয়ার করমু আমি কই যাইমু আর আজকের দিনটা আমার কিলা কাটলো। কিতা কইতাম ভাই, আজকের দিনটা আমার কাছে ফুরফুরা লাগছে। প্রথমে কিছু রইদ উঠলো, পরে মেঘলা হইলাইছে। আজকের সকালটা শান্ত, ঠান্ডা হাওয়া বর। আমরা সকাল সকাল উঠি গেলাম আটার লাগি। চারিপাশে খালি সবুজ ধান, ধানের শীষো হালকা হাওয়া লাগের, আর ধানের শীষগুলা দুলের, যেন নাচের আমার কাছে লাগে। ধানের গন্ধটা এমন মিষ্টি, মনটা একবারে ফুরফুরে হয়ে গেছে। ধান ক্ষেতর সাইডে কত গাছ, তার মাঝে একটা বড় গাছ চকুত পড়ছে। ও গাছও দেখি যত পাখি, কেউ ডাকের, কেউ ডানা ঝাপটার, আবার কেউ গাছও লাফার। এক কথায় প্রকৃতি যেন আসের আইজ। আসমানটাও মেঘলা, এত সুন্দর লাগে আজকের পরিবেশটা, আমি কইয়া বুঝাইতাম পারতাম না। দেখতে পারা কত সুন্দর ধান। আজকে ভাবলাম বাজারও যাই, কিছু সবজি টবজি আনি। আমি খুব এনজয় করলাম। আমার লগে আপনারা এনজয় করতে চাইলে আমার লগে থাকুকা। আজ বাজারও সেম অবস্থা, মানুষে ঠাসা ঠাসা। বাক্কা কত সময় বাজারে ঘুরিয়া মাছ, শাক সবজি, ফলমূল কিনছি। তো বাসাত গিয়া দেখাইমুনে। বাক্কা কত সময় বাজারো ঘুরতে ঘুরতে আমার ক্ষুধা লাগছে, ওটার লাগি একটা দোকানো ঢুকিয়া বইলাম খানির লাগি। নাস্তা করলাম পরোটা, ডিম, ডাইল। এত মজা লাগছে, কি কইতাম, সেই স্বাদ আমার কাছে লাগছে। খাইয়া দোকান তনে বারোর সময় দেখলাম এক গারুলি বেটি, দেখে তোরা ভিডিও টিডিও করি নিলাম। এখন আমরা বাড়িত যাইতাম গি। বাড়িত যাইবার সময় আইসক্রিম খাইতাম জানি হইল, ওই আইসক্রিম খাইলে মনটা ঠান্ডা হইব, ওটার লাগি একটা আইসক্রিম নিলাম। আইসক্রিম খাইয়া খাইয়া আমরা বাড়িত যারাম। এখন আমরা বাসাত এলাম। বাসাত আইয়া দেখি আব্বুয়ে বাড়ি থেকে আনছইন কলার আনা, এমরা আর লাল জাম্বুরা। এগুন দেখি আমার আরো মন ভরি গেছে।
আব্বু আনছইন বাড়িতেই কলা, কিছু ফলমূলও আছিল আর নান রুটি আছিল। আমরা মজা করি খাইলাম, খুব মজা লাগছে। তো আইউক্কা, আমি দেখাই বাজার থাকি কিতা আনছি। পাবদা মাছ আনছি, কার্পু মাছ আনছি আর নদীর পাঁচ মিশালি ছোট মাছ আনছি। মাশাআল্লাহ, কদুটা খুব বড়। কদু, সাতকড়া, কলমি শাক, করলা, বাখর পাতা, নাগামরিচ, লেবু বাজার থাকি আনছি। ফলমূলর মাঝে আনছি কমলা, এমড়া, সফরি। আর আমরা খাওয়ার লাগি আনছি আমর জুস আর লুফ। কই কিছু ফলমূল কাটি, তাহলে কমলা আর সফরি কাটলাম। দেখতা পাররা সফরি, সফরি একটু পচা আছিল, খেয়াল করছি না এটা। আমরা সফরি আর কমলা খাইলাম। ও ভাই, আমর জুসটাও বাটি লইলাম আর লুফ দি খাইলাম আমর জুস, খুব মজা লাগের। আবার এমড়া কাটিয়া লবণ মরিচ দি মাখাইলছি, এমড়াও খাইছি, খুব মজা লাগছে আমার কাছে। সবে পুরা ভিডিওটা দেখবা আর বাকি সময়টুকু আমার লগে এনজয় করতে চাইলে আমার লগে থাকুকা। এখন সিলেটি মেরা পিঠা বানাইমু। মেরা পিঠা বানানির লাগি চাউলর গুঁড়ি দিয়া খাই করি লইলাম। এখন একটা একটা করি নিয়া ও নিয়মে করি লইলাম। দেখতা পাররা পিঠাটা খুব সুন্দর অইছে। একটা একটা পিঠা করি কয়েকটা করিলছি।
সেম নিয়মে আমি কতটি পিঠা করে লাইছি। মেরা পিঠা চুলাত যে বয়স আমি এখন ভিডিও করতাম মনে নাই, তার লাগি ভিডিওটা দেখাইতাম পারলাম না। এখন মেরা পিঠা আমার হয়ে গেছে, খাইতেও খুব মজা লাগবো। এখন কিনিয়া না খাজা খাইম। খাজারে খার আঞ্চলিক ভাষায় কিতা খোয়া অবশ্যই কমেন্টও জানাইবা। ওগুলাই ওকে আমার লগে বিদেশ একটু ভিজিট করি আই. আমি কয়েক মিনিট লাগি বিদেশ ভিজিট করাত গেছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। এখন আমরা বিদেশটা ভ্রমণ করি।
এটা আওয়াজ করে উইনতে নি।
ও ফ্যানে
ফ্যান ইগিন বন্ধ হয়ে যায় তা কিতা হইব?
হাওয়া বন্ধ হয়ে মরতে পারি, অক্সিজেন বন্ধ হয়ে যাবে।
বুঝছি দয়া গালাওয়া তো খোলা আছে।
ই খুলা ই অক্সিজেনে কামাইতো নাই। এটা 6-7 কিলোমিটার তুমি মাঝখানে কিলে আইতো অক্সিজেন।
6-7 কিলোমিটার না, দূরও 2 কিলোমিটার হইব।
6 কিলোমিটার, 4 কিলোমিটার, 4 কিলোর উপরে নিচে না। আমি একদিন গেছি মিটার জিরো করতে,
4 কিলোমিটার
উপরে প্রায় 5 কিলোমিটার, তোলা বেশ কম। হকটা পুরা 6 কিলোমিটার
কোনটা?
এমনি যে গেছে এটা।
তো রিয়াদও মূল্য সবচেয়ে বড় ইয়ে।
হয় হয়, সবচেয়ে বড় টানেল তো উপরে দিয়ে পার্ক বানা আর তলে দিয়ে আমরা যাবা।
GPS signal lost.
ও ঠিক আছে, সিগন্যাল লস
কিতা হয়েছে আজকে রাস্তা?
কিটা হয়েছে
ইনো লিফট আছে নাই?
হয় হয়, দুর্ঘটনা ঘটলে উপরে যাইতে হবে, এটা দিয়ে ইমার্জেন্সি ডোর।
দোতলা বাদ।
দেহ 100 দেও কিতা কইতাম।
তো কইতে লোকেশনে 20 মিনিট দেখার দে দের দাম।
সালাম আলাইকুম হাবিবি, মাররা জাক মা তরিকা মা হাদা أبو بكر 25 دقيقة লোকেশন কালাম ওয়াকফ সাইয়ারা
মাফি মুশ।
ওরা তামাম 25 دقيقة কইলে তো যাইতে
Road, Abi Bakr Sadiq Road, Abi Bakr Sadiq Branch Road.
যাক আওয়াজ করে। ইনো তো রাইত আর দিন সমান মাফিক
হয়, রাত দিন পার্থক্য আছে।
কেউ হেঁটে আমার রাস্তা সামনা খালি হে এটা।
কিতা চলতো?
24 মিনিট এখন লাগে।
এখন আমার বিদেশ ভিজিট করা শেষ হইল। এখন মেরা পিঠা খাওয়ার পালা। মেরা পিঠা কাটি লইলাম, ছোট ছোট টুকরা দিয়ে মেরা পিঠা কাটবো। মেরা পিঠা কাটতে এখন তেল বাজার লাগি তেল দিলাম, লবণ দিয়ে টুকরা টুকরা করিয়া কাটিয়া রাখা পিঠা দিম, দিয়ে বালা করে বাজিলিম। লবণ কম হয়ে গেছিল দেখে এখন আবার দিলাম। এখন পিঠাগুন বালা করে লাড়িলিম। পিঠাগুন যখন যে লাল লইয়া বাজি আইছে তখন পিঠাগুন লামাই লিম। দেখতে পারা পিঠা বাজা হয়ে গেছে, আর লগে আছিল মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে মেরা পিঠা খাইতে খুব মজা, সবে না হইলে একবার ট্রাই করিয়া দেখবা, এত মজা লাগে খাইতে। তো আজকের দিনটা কাটলো পুরা হাসি মজা, প্রকৃতি আর পরিবারের ভালোবাসায়। ধান ক্ষেতর হাওয়া, পাখির ডাক, বাজারের কোলাহল, ঘরের রান্না আর এক মিনিটের বিদেশ ভ্রমণ, সব মিলিয়ে দিনটা একবারে পারফেক্ট লাগে।